হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো। কিন্তু গাইস, আমি তো ভালো নাই। আর আজকে আমি তোমাদেরকে যে কথাটা বলবো সেই কথাটা শুনে তোমাদের অনেকেরই মন খারাপ হতে পারে। তো মন খারাপের কথাটা নয়, পরে বলি, আগে খুশির খবরটা শোনো। তোমরা তো অনেকেই জানো Jannat Gaming এর 2 মিলিয়ন ওয়ালা ফেসবুক পেজটা কিছুদিন আগে ডিজেবল হয়ে যায়। তারপর কিন্তু গাইস Jannat Gaming আস্তে আস্তে গেম প্লে করা বন্ধ করে দেয়, মানে একেবারে বন্ধ করে না, 4-5 দিন পর পর একটু আসে, একটু গেম খেলে আবার চলে যায়। আর Jannat Gaming এর 2 মিলিয়ন ওয়ালা ফেসবুক পেজটা যখন ডিজেবল হয়ে যায় তখন কিন্তু নতুন কোনো পেজ খোলে নাই। তো বুঝতেই তো পারতেছো, 2 মিলিয়ন ওয়ালা ফেসবুক পেজ যখন ডিলিট হয়ে যায় Jannat Gaming এর, তখন Jannat Gaming অনেকটাই ভেঙে পড়ে। তো খুশির খবরটা হইতেছে Jannat Gaming এর 2 মিলিয়ন ওয়ালা ফেসবুক পেজটা এক মাস পরে ফিরে পায়। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমি যে কথাটা বলেছিলাম, আপনাদের মন ভাঙতে চলেছে। এখন আপনারা বলবেন কেন বা কি কারণে? সেটা হচ্ছে Jannat Gaming যখন তার 2 মিলিয়ন ওয়ালা ফেসবুক পেজটা ফিরে পায় তখন তিনি সেই পেজে একটা ভিডিও আপলোড করে, আর তিনি সেই ভিডিওতে বলেছিল তিনি হাজারো ছেলের মন ভেঙেছে এবং তিনি বিয়ে করে ফেলেছে পারিবারিকভাবে এবং অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে। তো তোমরা তার মুখ থেকেই শোনো।
এই কোশ্চেনের উত্তর হলো যে আপু তুমি বিয়ে করেছো কিনা? হ্যাঁ, আসলে আমি বিয়ে করে ফেলেছি অলরেডি, অ্যান্ড হুট করে আসলে বিয়েটা হয়ে গেছে। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, that's why আমি ওইভাবে কাউকেই জানানোর সুযোগ পাই নাই, অনলাইন লাইফে কেউই জানতো না। আর যেহেতু আমার পেজটাও সাসপেন্ড ছিল, তাই আমি তোমাদের অনেকেই জানাতে পারিনি। বাট হ্যাঁ, আমি কিন্তু বিয়ে করে ফেলছি, আমার কিন্তু বিয়ে হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েছে। অ্যান্ড আজকে আমি তোমাদের পাবলিকে জানাই।
কার সাথে বিয়ে হলো, তার নাম কি, কিংবা তাকে কেমন দেখতে, সে ব্যাপারে এখনো পর্যন্ত কিছুই জানাই নাই। তবে Jannat Gaming তার বিয়ের একটা ছবি শেয়ার করেছে তার ফেসবুক পেজের ভিতরে।